আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রান্না নিয়ে আমি চলে আসছি Borni's Cooking Corner থেকে। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে গরম মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে তিন টুকরা তেজপাতা দিচ্ছি, দশটা এলাচি, একটা বড় এলাচি, দশটা লবঙ্গ আর কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। দশ পনেরোটা মতো গোলমরিচ দিয়ে দিলাম। দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। একটু ভালো করে আদা রসুনের পেস্টটা কষিয়ে নিব। আদা রসুনের পেস্ট কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এক টেবিল চামচের একটুখানি কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এই বাকি মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলার মধ্যে আরো সামান্য পানি দিয়ে দিব। এই অবস্থায় এর মধ্যে আমি বিশ থেকে পঁচিশটা কাঁচামরিচ দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমার এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস রয়েছে। আমি মাংসগুলো ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
আমার মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না মাংস থেকে পানি ছেড়ে দেয়। পাঁচ মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে দেখে নেব আমার মাংস থেকে পানি ছেড়েছে কিনা। মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে কষিয়ে নিব। মাংস থেকে বের হওয়া পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প করে গরম পানি অ্যাড করব। পানি দিয়ে আমি আরো ভালো করে মাংসগুলো কষিয়ে নিব। ভালো করে নেড়ে নিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে কিনা। মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। আমি এখানে ঝোলের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব মাংসটা কেমন হয়েছে। আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব।
এই দেখুন আমার দেশি মুরগির মাংস মন হয়েছে। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন রান্না দেখার জন্য কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনারা কি রান্না দেখতে চান, আর রান্নাটি কেমন হয়েছে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।